সাকসিড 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 ভাই, এটা তো টাকার মেশিন। দুই হাজার বারোর এক্সিও জি, দুই হাজার বারোর মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা, ষোলো লাখ আশি, সেভেন সিটের গাড়ি।
কত? উনিশ লাখ। এটা অল আপডেট।
হ্যাঁ, এটা এই যে আপনার অরিজিনাল তেলের গাড়ি পেয়ে যাচ্ছেন আপনার মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
নিশান ব্লুবার্ড সিলফি।
নিশান ব্লুবার্ড সিলফি পনেরো লাখ। তেরো মডেলের প্রোবক্স মাত্র আট লাখ ষাট। আমাদের আসল বৈশিষ্ট্য হয়েছে আপনার গাড়ি দেখার পরে যে গাড়ির ক্লায়েন্ট গাড়িটা নিবে, আপনার তার পছন্দ অনুযায়ী যদি কোথাও নিয়ে চেক করে নিতে চাই, এটা সে আগে করবে, তারপরে দামাদামি করার পরে বিআরটিতে যাবে, নাম ট্রান্সফার করবে, আমাদের অফিসে আসবে, টাকা পয়সা দিবে, চলে যাবে। ওনারশিপ ছাড়া কোনো গাড়ি আমরা আপনার সেল করি না।
বর্তমানে কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আমাদের কালেকশন আছে আপনার প্রাডো আছে, নিশান এক্সট্রেইল আছে, এক্সিও আছে, এক্স করোলা আছে, প্রোবক্স আছে, হায়েজ আছে। আজকে আমার আরও তিনটা গাড়ি আছে। আপনার একটা হইলো আপনার দুই হাজার আঠারোর হায়েজ, দুই হাজার ষোলোর হায়েজ আছে, আপনার দুই হাজার উনিশের হায়েজ, এরপর হইলো একটা পনেরোর এক্সিও সিলভার কালারের পঁয়তাল্লিশ সিরিয়াল, দাম মাত্র সাড়ে আঠারো লাখ টাকা।
আচ্ছা,
যারা আপনার মনে করেন আসবেন, তাজ কার সেন্টার, ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, এই গাড়িগুলা আপনারা এসে দেখতে পারবেন।
গুগলে কি আপনাদেরকে তাজ কার সেন্টার লিখলে?
আমাদের শোরুম, হ্যাঁ, গুগলে আপনার তাজ কার সেন্টার আপনার অ্যাক্টিভ করা, আপনারা গুগল দিকেও চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
Okay, thank you very much.
আগে নাম ট্রান্সফার, পরে আপনার টাকা, Taj car centre.
Business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা কিন্তু আবার চলে আসছি গাড়ির একেবারেই সমুদ্রে। আর অলরেডি আপনারা জানেন যে তাজ কার সেন্টারে ভালো গাড়ি, ফ্রেশ গাড়ি একটু রিজনেবল প্রাইজে পাওয়া যায়। আজকেও থাকবে ইনশাল্লাহ। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম মুমিন ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো। ভাই এগারো মডেলের প্রোবক্স কত টাকা দিবেন বলছেন?
এগারো মডেলের প্রোবক্স মাত্র আট লাখ ষাট,
C all update.
All update, papers update, মালিকানা করার পরে টাকা দিবেন।
আর জি করোলা কত টাকা দিবেন আজকে?
জি করলার দাম এগারো লক্ষ ষাট।
আর নিশান ব্লুবার্ড সিলফি
নিশান ব্লুবার্ড সিলফি পনেরো লাখ।
জি একটা জিপ দিবেন বলছেন
একটা জিপ এগুলো আপনার একেবারে যারা আপনার একটা hard jeep, very excellent, A C high school, একেবারে একটা হার্ড জিপ দুই হাজার একের মডেল, সিলভার কালার, সানরুফ সহ একটা ল্যান্ড ক্রুজার প্রাডো পেয়ে যাচ্ছেন, অরিজিনাল ফুল বেডের গাড়ি। এই গাড়ির দাম মাত্র আপনার সতেরো লক্ষ পঞ্চাশ। এই যে সানরুফ, এই যে ভিতরে ওঠেন, এই যে লেদারের সিট, সেভেন সিট, অরিজিনাল তেলের গাড়ি।
সতেরো সতেরো
আপনি দেখেন পাঁচটা চাক্কাই নতুন, কাগজটা কালকা করছি, নতুন পাইবেন।
কালকে এটা অল আপডেট।
হ্যাঁ, সেভেন সিটের গাড়ি। হ্যাঁ, এটা এই যে আপনার অরিজিনাল তেলের গাড়ি পেয়ে যাচ্ছেন আপনার মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আমাদের ঠিকানাটা তাজ কার সেন্টার, মিরপুর রূপনগর আবাসিক মোড়।
আর স্ক্রিনে তো নাম্বার দিয়েই আছে।
জি,
আচ্ছা, এই পাশে দেখেছে আরেকটা চমৎকার প্রাডো ব্লু কালার, এবং এটা
এটা হচ্ছে নাইনটি নাইন মডেল, H I D projection, royal blue colour, original অবস্থায় আছে। এটাও seven seat, sunroof, R P M meter, একবার এক্সিলেন্ট একটা গাড়ি, অরিজিনাল অবস্থায় আছে, সেভেন সিটের একটা গাড়ি। এই গাড়িটার দাম মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা।
এটা তো তো সানরুফ আছে ভাইয়া,
এটা তো সানরুফ আছে, ফুল লোডের লেদারের seat, লেদারের seat, sunroof, seven seat, original তেলের গাড়ি, আমার ছোটো ভাইয়ের নামে গাড়ি।
leather seat, original leather seat. আচ্ছা আচ্ছা,
গাড়িটা আমার ছোটো ভাইয়ের নামে মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা।
মানে নাম ট্রান্সফার যে কোনো সময় পসিবল না ভাইয়া?
পাঁচটা চাক্কাই নতুন, নামটা ট্রান্সফার কইরা টাকা দেন।
এটা কি তেলের গাড়ি?
অরিজিনাল তেলের সেভেন সিট,
অরিজিনাল তেলের গাড়ি, সেভেন সিটের গাড়ি।
সেভেন সিট এই যে দেখেন, একবার অরিজিনাল লেদার।
দেখেন একবার Original leather.
জি, পেপারস ফুল আপডেট আছে।
আচ্ছা, পেপারস ফুল আপডেট আছে না ভাইয়া? ফুল কমপ্লিট পাবেন। এরপর ভাইয়া নিশান এক্সট্রেল থাকবে তেলের।
তেলের একটা হাট জিপ নিশান এক্সট্রেল আছে, লেটেস্ট মডেল, তেলের তেলের অকটেন একবারে নিশান এক্সট্রেল হাট জিপ।
আর নিশান এক্সট্রেল সাধারণত নাকি ভাইয়া অক্টেন তেমনটা পাওয়া যায় না,
এই গাড়িটা চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল, অরিজিনাল তেলের গাড়ি, নিশান এক্সট্রেল হাট জিপ, পুশে স্টার্ট, ফাইভ সিটের একটা গাড়ি, একদম লেটেস্ট, একদম কচকচ একটা গাড়ি, মাত্র পঁচিশ লক্ষ টাকায় দিয়ে দিব, পঁচিশ লক্ষ টাকায়।
এটা অরিজিনাল অকটেন, অনলি পঁচিশ লক্ষ টাকা। দেখেন কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ, পুশ স্টার্ট এবং অল অটো লেদার সিট। যারা অকটেন ডিভেনের নিশান এক্সট্রেল খুঁজে পাচ্ছিলেন না, তারা এটা আমাদের তাজ ভাইয়ের ছেলে বাতিজা, বাতিজা ভালো? আচ্ছা, এই যে বাতিজার জন্য দোয়া করবেন সবাই, বাতিজা পড়াশোনা করতেছে। এই যে দেখেন সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল আছে এবং অকটেনের পার্কিং সেন্সর, টায়ারগুলো দেখেন, রিমগুলা, প্রত্যেকটা ফুড স্টেপের ব্যবহার আছে। এবং চিপ প্রাইসে যারা নিতে চান তারা যোগাযোগ করতে হবে, তাজ কার সেন্টারে আসতে হবে।
ভাই দুই হাজার বারোর এক্সিও জি, দুই হাজার বারোর মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা, ষোলো লাখ আশি, ষোলো লক্ষ আশি হাজার টাকা প্রজেকশন লাইট দুই হাজার বারো।
জি ভাইয়া, কত? উনিশ লাখ। এটা জি এডিশন না ভাই?
না না Axio G G G G G original G, বাম পাশে পুশ, বাম পাশে, হ্যাঁ স্টার্টিং এর বাম পাশে পুশ, একদম মানে এক্সিলেন্ট একটা গাড়ি আপনার, ঠিক আছে, এক যা আছে সব অরিজিনাল।
Axio G, original G, push পুশ আছে তো বাম পাশে। এই দেখেন একটু দেখাই দিই আমরা ভাইয়া।
হ্যাঁ দেখান অরিজিনাল, পুশটা দেখাই দেন,
এই যে দেখেন ভিতরটা, যারা চাচ্ছিলেন যে অকটেন দিবেন, অর্থাৎ হাইব্রিড যারা চাচ্ছিলেন না, সো তাদের জন্য একটা চমৎকার আমরা এক্সিও নিয়ে আসছি দুই হাজার বারোর মডেল। এবং এই গাড়িটা কিন্তু গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন।
যা আছে সব অরিজিনাল, এটা যা আছে এ টু জেড সব অরিজিনাল।
ওকে, এবং এলপিজি তো কনভার্সন করা আছে না ভাইয়া?
এলপিজি কনভার্সন করা দুই হাজার বারোর Axio G white pearl colour, মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকায়।
ষোলো লক্ষ আশি,
আমাদের ঠিকানাটা তাজ কার সেন্টার, মিরপুর, রূপনগর, আবাসিক মোড়, ঢাকা বারোশো ষোলো সিরিয়াল।
ষোলো।
দাম নামমাত্র মূল্যে উনিশ লক্ষ, বিশ লক্ষ, ষোলো লক্ষ টাকা চাবো না, মাত্র পনেরো লক্ষ টাকায় এই গাড়ি আপনাদেরকে দিয়ে দিব।
এবং পিছনে কিন্তু মনিটর আছে, হ্যাঁ, অর্থাৎ টোটাল তিনটা মনিটর।
হ্যাঁ, তিনটা মনিটর, একটা নাকামিচি,
আচ্ছা, আর যারা প্রোবক্স চাচ্ছিলেন আমাদের কাছে আছে, এই পাশে একটা চমৎকার প্রোবক্স আছে যারা চাচ্ছেন, সাকসিড আছে, পাঁচের মডেলের সাকসিড, দশের রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে পনেরোশো। আর এটার দাম আমরা দিব কত ভাইয়া তাজ ভাই?
আট লাখ, এটার দাম মাত্র আট লাখ টাকা।
অনলি আট লক্ষ টাকা।
একটা সাকসিট গাড়ি, সাকসিট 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 ভাই, এটা তো টাকা মেশিন, প্রতিদিন টাকা দেয়।
টাকার মেশিন রাইট।
এটা আট লাখ বিশ, দুই হাজার মডেলের টিআই কেরিনা, হ্যাঁ পেপার আপডেট।
আচ্ছা, টিআই গাড়ি না, অল আপডেট। আচ্ছা,
এটা হলো এগা এগারোর মডেল একটা প্রোবক্স মাত্র আট লাখ ষাট।
আট লক্ষ ষাট।
এটা একটা হাফ জিপ নিশান এক্স মুরানো।
পনেরো লক্ষ। এটা চোদ্দ, আজকে চোদ্দ।
হ্যাঁ, চোদ্দ লক্ষ টাকা, চোদ্দ লক্ষ, চোদ্দ লক্ষ টাকা, চোদ্দ লক্ষ টাকা।
এই দেখেন beige interior, all auto, Nissan Murano. আর এই পাশে আছে আমাদের কাছে একটা
জি করল্লা, জি করল্লা মাত্র আপনার এগারো লক্ষ সত্তর। ভিতরের ইন্টেরিয়রটা দেখাই দেন, এগারো লক্ষ সত্তর।
এগারো লক্ষ সত্তর, এবং এটা বেজ ইন্টেরিয়র, মডেল হচ্ছে চার, আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
চার, রেজিস্ট্রেশন দশ।
দশ, দশ।